নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবার আগে আমার যারা কেপি মেনের স্টুডেন্ট রয়েছে, যারা আজকে শিওর সিলেকশন পেলে, ঠিক আছে, প্রত্যেক জনকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপকামিং তোদের যেন পরবর্তী যেন কলকাতাতে তো বুঝতেই পারছি আমার শ্বশুরবাড়ি, তো যদি কোনোদিন ওখানে কোনো বাইক ফাইক নিয়ে দেখিস যেন আমাকে ধরবি না, ঠিক আছে। তো আজকে খুব আনন্দ হচ্ছে যে আজকে আমার কাছে টোটাল সিলেকশন ক্যান্ডিডেট 478-ও বেশি, ঠিক আছে। লোকে তো মুখে ডায়লগ মারে, উহি ডায়লগ মেরে দেয়। কারো কারো এরকম দেখে ভিডিও দেখে মনে হচ্ছে না যে প্রমাণ দেখান স্যার, প্রমাণ সহ তোমাদের সহ দেখিয়ে দিচ্ছি এবং কোনো ফেক নয়, ডাইরেক্ট আমি ওপেন একদিন চ্যালেঞ্জ করে বলেছিলাম 78টা আমার হিসাবে এখনো কতজন আছে যারা জানায়নি, এখনো পর্যন্ত একজন দুজন জানাচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে একটা কথা বলি যে এটার মাধ্যমে আমি এটার জন্য আসি নাই যে আমার কাছ থেকে কতজন চাকরি পেয়েছে, আমি এটা বলার জন্য বলছি না। আমি এটাই বলতে চাইছি তোমাদেরকে যে সঠিকভাবে যদি পরিশ্রম করা যায়, তোমার লক্ষ্য যদি ঠিক থাকে, আর তোমার গাইডার যদি, অর্থাৎ যার কাছ থেকে গাইড নিচ্ছ তার কাছে যদি তোমার গাইডার যদি তোমার ঠিকঠাক, তার যদি অভিজ্ঞতা ঠিক থাকে, তাহলে অবশ্যই তুমি সাকসেস পাবে, ঠিক আছে। আজকে তোমাদের বলছি, আজকে যে 478 জনের মধ্যে তোমরা এর আগেও পিলিতে দেখেছো যে পশ্চিমবঙ্গের সব থেকে টপ টপ রেজাল্ট যারা করেছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়েছে। আর এবছর তোমাদের মেনের রেজাল্ট একদম ফাইনাল ইন্টারভিউর পরে তোমাদেরকে আবার দেখিয়ে দেবো যে কতজন সিলেকশন পেলো। তোদের জন্য আমাদের ইন্টারভিউ ব্যাচ আমরা লঞ্চ করে দিয়েছি, ঠিক আছে। ইন্টারভিউ ব্যাচ মাত্র 299 টাকা লাগবে, আমি অনলাইনে করাবো, ঠিক আছে। এখন তো লোকে বলে যে অনলাইনে, আমি আজকে 5 বছর মনে হয় এই অনলাইনে করাচ্ছি এবং অনলাইনে যথেষ্ট তোর ভালো হয়, আমি এটুকু বলতে পারি। আজকে এই অনলাইনে করি কতজন চাকরি পেয়ে গেছে বেকার, এখানে ওখানে 2000, 2500, 3000 টাকা নিয়ে নিচ্ছে তোকে ইন্টারভিউ নামে। অনেকজন আবার তোকে বলবে এখন ইন্টারভিউতে আমি পাস করিয়ে দেবো, ইন্টারভিউতে এই টাকা দে, ইন্টারভিউতে পাস করে দেবো, ওইসব তাদেরকে ধরে কানের নিচে থাবড়া মারবি, ওরকম কেউ কিছু হয় না। ইন্টারভিউতে যদি সঠিকভাবে যদি প্রেফারেন্স করিস, ঠিকঠাকভাবে যদি তুই দাঁড়িয়ে ঠিকঠাকভাবে উত্তরটা দিয়ে আসতে পারিস, এবং এমন কিছু না, কিছু বেসিক রুল আছে সেইগুলো তোদের শিখিয়ে দেবো, ঠিক আছে। এমনি ইন্টারভিউতে গেলে মোটামুটি 2-3 নাম্বার সবাই পায়, অত ভয় পাওয়ার কিছুই না। ইন্টারভিউতে ডিসকোয়ালিফাইড কাউকে করে না, যদি তুই এবার উল্টো পাল্টা যদি তাদের সঙ্গে সে অত আইপিএস অফিসারদের সঙ্গে যদি তখন গলা মানে তাদের সঙ্গে যদি তর্ক করিস, তো সুতরাং এরম তো কেউ করে না। সুতরাং তোদের কিছু ম্যানার শিখিয়ে দেবো, সেইগুলো তোদের এইটুকু জানার জন্য আমি বলবো এনাফ। আর কিছু প্রশ্ন এবছরে কিরকম কি আসতে পারে সেগুলো একটু তোদের লিখিয়ে দেবো। যারা ভর্তি হতে চাইছিস আমার ব্যাচের ছাত্র বাদ দিয়ে এই 299 টাকা সবার জন্যই 299 টাকা, তো সামান্য কিছু, কারণ স্যারকে এত টাকা মাইনে পাবি, স্যার কত কিছু দে, সামান্য কিছু এইটুকুই দিলি, ঠিক আছে। তো এইটুকু থেকেই তো স্যারের চলে, ঠিক আছে। তো চেষ্টা করিস একটু দেওয়া। আর সামনে এইটুকুই তোদেরকে বললাম যে আজকে যারা সিলেকশন পেলি তোদের গোটা পরিবারকে আমি বলবো যে সবার আগে নিজের মা বাবাকে পায়ে হাত দিয়ে প্রণামটা করে আসিস, ঠিক আছে। তারপর সিলেকশন পাওয়ার পরে আমি তো বলেই দিয়েছি যে আমার হাতের মেয়েরা রাখি আর কপালে ভাই ফোঁটা যেন দিতে ভুলবি না। তো একবার দেখে নে যে কতজন চাকরি পেয়েছে।
নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে দেখো, আমি ওপেন যেরকম বলেছিলাম যে আমাদের কতজন পাস করবে কেপির মেনে, তো সেটা তোমাদের সামনে দেখাবো এবং তোমরা নিজের চোখে দেখে নাও। আজকে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, কারণ চিরঞ্জিত স্যার কোনো ফেক ভিডিও বানায় না। অনেকজন কি করছে যে শুধুমাত্র রেজাল্টের ওইটুকু নামটা পিডিএফটা ওইটা কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছে। ওরমভাবে তো যে কেউ দেখাতে পারে ভাই, স্টুডেন্ট না হলেও দেখাতে পারে। কিন্তু তোমার যদি স্টুডেন্ট হয় তাহলে তোমাকে ব্যাচ এবং তার নাম, তার আইডি সমেত দেখাতে হবে। এই জায়গাটা দেখো, দেখে নাও যে চিরঞ্জিত স্যার 100 টাকা দিয়ে গোটা পশ্চিমবঙ্গে কতজনকে চাকরি করিয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের স্টুডেন্ট, এই দীপময় নাম, ঠিক আছে, দীপময় তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ওর নাম কি দেখাচ্ছে, দীপ মাইতি। হ্যাঁ, আর এই দেখো এখানে হচ্ছে লাস্টে 227 আছে দেখো অ্যাপ্লিকেশান আইডির, বুঝতেই পারছো, অ্যাপ্লিকেশান আইডি 227। এবার চলো যে ওর রেজাল্টটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, আর কোন ব্যাচে ছিল সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি আমাদের কোন ব্যাচের স্টুডেন্ট ছিল, কেপি মেন ব্যাচ 9-এর স্টুডেন্ট ছিল, ঠিক আছে। তো চলো এবার দেখাচ্ছ রেজাল্ট। তো দেখো তোমাদের সামনে এখানে দেখো দীপ মাইতি দেখতেই পাচ্ছ, দীপ মাইতি। হ্যাঁ, তো এখানে দেখো দীপ মাইতির আইডি দেখাচ্ছে লাস্টে 227, 238 র্যাঙ্ক, বুঝতেই পারছো। চলো নেক্সট দেখাচ্ছে এবার আমাদের দ্বিতীয় স্টুডেন্ট। এখানে তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, নাম হচ্ছে কি মৌমিতা জানা। আমি তোমাদের প্রিলি রেজাল্টেও দেখো, প্রিলি রেজাল্টেও পেয়েছিল 55 ফিমেল, ঠিক আছে। আর তারপরেও আমাকে একটা জিনিস লিখেছিল, স্যার আমি মৌমিতা বলছি, আজকে কলকাতা পুলিশের প্রিলিমসের শর্ট লিস্টেড হয়েছি, পিএমটি পিইটি পুরোটাই আপনার ইনস্টিটিউটের জন্য, আর তার জন্য thank you এইভাবে পাশে থাকার জন্য। আর আজকে তারপরেও রেজাল্ট তোমাদের দেখাচ্ছি, তার আগে তোমাদেরকে আমি ওর অ্যাপ্লিকেশান আইডিটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে অ্যাপ্লিকেশান আইডি, দেখছো, বুঝতে পারছো, 237 আছে। চলো এবার দেখাচ্ছি। তো দেখো চোখের সামনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মৌমিতা জানা, ঠিক আছে, ফিমেল 237, বুঝতেই পারছো, শর্ট লিস্টেড ফর ইন্টারভিউ। তো চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না, আবার একবার তোমাদের প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি চোখের সামনে হাতে নাতে। চলো নেক্সট ক্যান্ডিডেট দেখো, নেক্সট ক্যান্ডিডেট দেখো সুলেখা হালদার, তোমরা বুঝতেই পারছো এখানে লেখা আছে সুলেখা হালদার, ঠিক আছে। তো এটা আমাদের রানাঘাট ব্রাঞ্চের ছাত্রী সুলেখা। তা ওর অ্যাপ্লিকেশান আইডিটা একটু নিজের চোখে দেখে নাও যে লাস্টে আছে 145। তো চলো এবার ওর সিলেকশনের পর্বটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই হচ্ছে সুলেখার রেজাল্ট, বুঝতেই পারছো 145, তোমাদেরকে লাস্ট আমি দেখিয়েছিলাম ওর অ্যাডমিটের লাস্টে 145, ঠিক আছে, রানাঘাট ব্রাঞ্চের ছাত্রী সুলেখা হালদার। তো আশা করি প্রত্যেক জনাকেই আমি আবার ইন্টারভিউতে যে ইন্টারভিউ ব্যাচ লঞ্চ করছি তার মাধ্যমে সিলেকশন পাওয়াতে পারবো, ঠিক আছে। তো নেক্সটটা দেখো, নেক্সট ক্যান্ডিডেট দেখো ইয়াসমিন, ঠিক আছে, আমাদের খুব একজন ভালো ছাত্রী, আমাদের তোমার এপ্রিল ওল্ডেস্ট স্টুডেন্ট, মানে আমাদের যে এপ্রিল ব্যাচের স্টুডেন্ট, তো তোমার অনলাইনের স্টুডেন্ট। তো এই হচ্ছে ইয়াসমিনের অ্যাডমিট কার্ড, তোমরা দেখে নাও যে লাস্টে কত আছে, 433, এই 433 বলছে কত, 499, ঠিক আছে। এবার চলো ইয়াসমিনকে রেজাল্টটা তোমাদের দেখিয়ে দিই। তো এই যে দেখো ইয়াসমিন, ঠিক আছে, এখানে মানে রেজাল্টটা ছোট ছিল বলে দুটো ভাগে দেখিয়েছে, ইয়েসমিন, ঠিক আছে। তারপর দেখো এখানে আমাকে দ্বিতীয় ভাগটাও দেখিয়েছে। তো এই যে শর্ট লিস্টেড ফর ইন্টারভিউ। তো চলো নেক্সট ক্যান্ডিডেটকে দেখাচ্ছি। তো নেক্সট দেখো, ঠিক আছে, এর নাম হচ্ছে সুব্রত সামন্ত, আমাদের ব্যাচের স্টুডেন্ট, বুঝতেই পারছো, ঠিক আছে। এই হচ্ছে ওর অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বারটা দেখো 898, 898, ঠিক আছে। এবার চলো আমরা ও রেজাল্টটা দেখে নিই। তো চোখের সামনে দেখতে পাচ্ছ এখানে সুব্রত রেজাল্ট, ঠিক আছে, যে এই যে 898, তোমাদের সামনে অ্যাপ্লিকেশান আইডি মিলিয়ে দিলাম, ঠিক আছে। অনেকজন কি করে এইটা তুলে দিচ্ছে, শুধু এইটা তুলে দিয়ে তাহলে মানুষকে কি দেখানো যে আমাদের এতজন পাস করেছে, তো হাসিও লাগে, যাই হোক, ঠিক আছে। তো আজকে যারা আপকামিং ডাব্লিউবিপি বা এসআই বা আপকামিং ডাব্লিউবিপির জন্য আমি কথা দিচ্ছি যে আজকে যে সমস্ত এইভাবে ছাত্রছাত্রীদের নাম সিলেকশন হয়েছে, আমি তোদেরকেও কথা দিতে পারি যে পরবর্তীতে তোদের নামটা আমি এইভাবেই তোদের সার্চ করে কোনো এক সময় হয়তো দুনিয়াকে দেখাবো, এটুকু কথা দিচ্ছি। তো দেরি না করে অ্যাডমিশন নিয়ে নিই। যদি মনে করি স্যার আমি অফলাইন পড়বো, তাহলে পাঁশকুড়া, রানাঘাট, বর্ধমান, বাগনান এতগুলো ব্রাঞ্চ রয়েছে। যদি মনে করি স্যার অনলাইন পড়বো, তাহলে তোরা যেখান থেকেই দেখছিস অনলাইনে ভর্তি হয়ে যা। আমাদের যে অফিসিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছিস এখানে, সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যা। চলো নেক্সট দেখবো। চলো এই হচ্ছে আমাদের নেক্সট ক্যান্ডিডেট, ঠিক আছে। তোমাদের চোখের সামনে দেখে নাও, এর নাম দেখো বুঝতেই পারছো এখানে নির্মলা, হ্যাঁ তোমার বর্মন, নির্মলা বর্মন। তো অ্যাপ্লিকেশান আইডি দেখো 532 আছে লাস্টে, ঠিক আছে। এবার চলো নেক্সট দেখে নেবো আমরা ও কোন ব্যাচের ছাত্রী ছিল। তো বুঝতেই পারছো নির্মলা কোন ব্যাচের ছাত্রী ছিল, আমাদের কেপি মেন ব্যাচ 9-এর ছাত্র ছিল, ঠিক আছে। তো এগুলো দেখিয়ে দেওয়ার কারণ এটাই যে চিরঞ্জিত স্যার ছাত্রছাত্রীদের সকলের কাছে আঙুল তুলে দেখিয়ে দিতে পারি যে গরিব ছাত্রছাত্রীরাও চাকরি পায়, উইদাউট পয়সা দালালি ছাড়াও যে চাকরি পায় আমার কাছে, এটাই তার প্রমাণ। চলো নেক্সট দেখাচ্ছি। এই যে নির্মলা রেজাল্ট, তোমরা নিজের চোখের সামনে দেখে নাও, সিলেক্টেড ফর ইন্টারভিউ নির্মলা বর্মন, ঠিক আছে। চলো নেক্সট দেখি। তো দেখো যদি এইভাবে তোমাদের দেখাতে থাকি হয়তো সন্ধে হয়ে যাবে, কিন্তু তারপরেও তোমাদেরকে আজকে আমার নিজের গলা দিয়ে কথা বেরোচ্ছে না যে আজকে আমার খুব গর্ববোধ হচ্ছে নিজের প্রতি যে আজকে গোটা ওয়েস্ট বেঙ্গলে 2000 সিটের মধ্যে 478টা প্লাস সিলেকশন। তো সত্যিই খুব ভালো লাগছে যে আজকে দেখো এই যে অরিজিৎ হালদার, এই ছেলেটা আজকে প্রচুর নাম্বার পেয়েছে প্রিলিতে, প্রায় 75, এর আগেও তোমাদের দেখিয়েছিলাম 75 প্লাস নাম্বার পেয়েছে। তো আজকে ও সিলেকশন হয়েছে ইন্টারভিউর জন্য। নেক্সট দেখো তোমাদের অর্পিতা দাস, ঠিক আছে। তারপরে তোমাদের দেখো এখানে আছে অমল টুডু। তারপর দেখো আমাদের বিক্রম পাল, বিক্রমেরও প্রচুর নাম্বার ছিল প্রিলিতে, ঠিক আছে, বিক্রম পাল দেখতেই পাচ্ছ। তারপরে দেখো এখানে দেখাচ্ছে দীপিকা, ঠিক আছে। তারপরে দেখো তারপর দেখো ঈশা পাল, এরা আমাদের কেপি মেন ব্যাচের স্টুডেন্ট ছিল, ঈশা পাল। নেক্সট দেখো মল্লিকা খাতুন। তারপর হচ্ছে নিমাই দাস। সঙ্গীতা বিশ্বাস। পার্থ দাস আমাদের রানাঘাট ব্রাঞ্চের স্টুডেন্ট। তারপর পূজা মুর্মু। তো এইভাবে প্রচুর দেখো, রাজু দাস, ঠিক আছে। ছোট্ট ভিডিওটার মাধ্যমে তোমাদের এটাই দেখাতে চাইলাম যে আজকে যদি তোমার মনে সততা এবং যদি তোমার লক্ষ্য স্থির থাকে, তুমি অবশ্যই চাকরি পাবে। আজকে এখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের কাছে পড়তো, এদের নিতান্ত গরিব পরিবারের ছেলে, তাই আমি তোমাদেরকে এটার জন্য দেখালাম। হ্যাঁ, কোনো ইনস্টিটিউট থেকে যে এতজন চাকরি পেয়েছে সেটা প্রমাণ করার জন্য আমি কিছু দেখাইনি, বুঝতে পেরেছো? তো আমি এটাই তোমাদেরকে বলতে চাইলাম যে জীবনে বড় হও, সঠিক গাইডেন্সের হাত যদি ধরো তাহলে অবশ্যই সাকসেস হবে, ঠিক আছে? যারা ভর্তি হতে চাইছো তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, দেরি না করে, বাকি তোমাদের চিরঞ্জিত স্যার দায়িত্ব নিয়ে নেবে। 7, বুঝতে পারোনি না? দাঁড়াও, 7001496841, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? আজকে পর্যন্ত এতটাই, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। তো বুঝতেই পারছিস, নিজের চোখে দেখতে পেলি তো। দেখ, চিরঞ্জিত স্যারের ছোট বোর্ড, ডিজিটাল বোর্ড নয়, ঠিক আছে, কিন্তু এইটুকু তোকে বলতে পারি, এই ছোট বোর্ডে বড় ধামাকা, ঠিক আছে? তো আজকে এই 12 বছর কমপ্লিট হলো। তো যাই হোক, অনেক ভালো ভালো খবর আমি পেলাম কালকে রাত্রে যখন রেজাল্ট বেরোয়। আরেকটা কথা, অনেকজন আমাকে বলছে স্যার আপনি কালকে জানাতে পারলেন না। আমি কালকে শয্যাগত ছিলাম বাবা, আমি জানলেও আমি জানাতে পারিনি। দেখিস না, আমি যে তোদের যে রেজাল্ট বেরিয়েছে, আমি সারা রাত্রেও কোনো ভিডিও দিতে পারিনি। আমার শরীর এতটাই খারাপ ছিল, আমি গায়ে অলরেডি 102 ডিগ্রি জ্বর ছিল, তো সেই জন্য আমার কিছু করার ছিল না, ঠিক আছে? মানে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিল, তো সেই জন্য এখন একটু সুস্থ বোধ করছি, তো যার জন্য তোদের দিকে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? একটা কথা তোদেরকে বলছি, দেখা ফুড এসআই যা ডেট দিয়েছিলাম, দেখা দেখে দেখা ভিডিওটা 16-17 দেখা মিলে গিয়েছে, ঠিক আছে? তো চিরঞ্জিত স্যার না জেনে না শুনে বলে না। আজকে যারা চ্যানেল প্রথম দেখছিস, এটুকু হলো দেরি না করে ভর্তি হয়ে যায়। যাদের কেপিএসআই এর এক্সাম আছে, কেপিএসআই এর এক্সাম কিন্তু তোদের আর বেশি খুব একটা দেরি নাই, যদি 28শে জানুয়ারি কিন্তু হলো বলে। আর যদি এই কদিনের জন্য সেরা প্রিপারেশনের জন্য অবশ্যই যোগাযোগ কর। যারা ইন্টারভিউ দিবি তারা এখানে যোগাযোগ কর, যারা আদার যারা মনে করছিস স্যার কেপিএসআই এর জন্য পড়বো বা আপকামিং ডাব্লিউবিপির জন্য আপনার কাছেই পড়বো, আমি কথা দিচ্ছি যে এদের যেরকম ভাবে দেখালাম ওই রকম ভাবে একসময় তোদের অ্যাডমিট কার্ড ধরেও দেখিয়ে দেবো যে এটা আমার স্টুডেন্ট ছিল, এদের চাকরি পেয়ে গেছে।
তো চল এবার আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছিল যে স্যার ফাইনাল কাট অফ কত হতে পারে। দেখ একটা কথা বলি, আমি প্রিলিতে কাট অফ কিন্তু তোদের বলিনি, কিন্তু ফাইনাল কাট অফ একটা তোদের বলে দিচ্ছি। মোটামুটি তোদের দেখ এই যে 65, ঠিক আছে, এই যে 56, তোরা জানিস যে একটা সিটে কজনকে ডেকেছে, একটা সিটে তোদের দুজন, মানে দুটো, মানে একটা সিটে দুজনকে ডেকেছে। তো আমার মতে যদি এখানে জেনারেলদের কাট অফ তোদের দিকে বলছি যে একজনকে ফেলতে পারলেই কিন্তু চাকরি হয়ে যাবে তোর, ঠিক আছে। তো একজনকে ফেলতে গেলে তো একটা মিনিমাম কোয়ালিফাইং মার্কস চাই, এবং ধর 15টা নাম্বারের ডিফারেন্সটা কিন্তু অনেকটা, তো ডিফারেন্সটা অনুযায়ীও কিন্তু তোকে তোর 100% দিতে হবে। এখনো কিন্তু শিওর সিলেকশনের চান্স কিন্তু নাই, কারণ দুজনের মধ্যে একজন সিলেকশন পাবে, একজন পাবে না। কারণ অনেকজন আছে, ধর কথা দিয়ে বলছি, আজকে যদি ধর কেউ 57 পায় আর কেউ ধর 62 পায়, তো সে ভাবছে আমি তো চাকরি হয়ে আছে, আমার 62 নাম্বার আর ওর 57 নাম্বার। দেখা গেল যে ইন্টারভিউ তো এ বেটা পেলো 3 নাম্বার কি 4 নম্বর, চলো এ পেলো 5 নম্বর, তাহলে কত হলো এর 67, আর এ দেখা গেল যে এ পেলে 11 নম্বর, বাস হয়ে গেল, ওকে দিল টপকে। বুঝতে পেরেছো? সুতরাং ওইভাবে বলা যায় না, কিন্তু তারপরেও আমার অভিজ্ঞতার বেসিসে তোমাদেরকে বল। তো দেখো তোমাদের কাট অফ যদি বলি, প্রতিবার কিন্তু দেড় গুণ ডাকে, দেড় গুণ 1.5 গুণ ডাকে, কিন্তু এবছর তোমাদের দেখেছি কিন্তু 2 গুণ, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে, 2 গুণেরও সামান্য বেশি। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে এবছর কাট অফ কিন্তু আগের কাট অফের থেকে একটু বেশি যাবে। তো জেনারেল কাট অফ যদি তোমাদের বলি, আমার যেটা ব্যক্তিগত ধারণা, এবং এটা হওয়ার কিন্তু ভালো চান্স আছে তোমাদের মোটামুটি, আমি জেনারেলদের কথা বলছি, যাদের 56.25 আছে জেনারেল মেল, তাদের মোটামুটি তোমাদের প্লাস 10 ধরো, মানে মোটামুটি তোমাদের বলতে পারি যে প্লাস 56 প্লাস কাট অফ, 56 বলছি, 66 প্লাস কাট অফ কিন্তু তোমাদের কিন্তু যাবে, এটা কিন্তু বাস্তব কথা, 66 প্লাস কাট অফ কিন্তু তোমাদের যাবে। আর মেয়েদের ক্ষেত্রে সেম ভাবেই ধরো তোমাদের মোটামুটি বলতে পারো 52 প্লাস কাট অফ কিন্তু তোমাদের যাবে, ঠিক আছে, 52 প্লাস তোমাদের কাট অফ কিন্তু তোমাদের কিন্তু যাবে, ঠিক আছে, যেটা আমার ব্যক্তিগত ধারণা এবং আশা করি ফেল হবে না। তবে সবাই ভালো করে প্রিপারেশন নাও, ইন্টারভিউ করো ভালোভাবে, ঠিক আছে, যে যেখানে ইন্টারভিউ করছো জানি না, তবে চেষ্টা করো আমাদের ওখানে অভিজ্ঞতার বেসিসে যেগুলো বলবো, যে যা প্রশ্ন দেবো কোনোবারই মিস হয়নি। আর এখানে তো এতজন সিলেকশন পেয়েছে বুঝতেই পারছো। আমি তোমাদের একটা কথা দিচ্ছি যে দেখো ফাইনাল যখন রেজাল্ট বেরোবে এটা 500 প্লাস চলে যাবে, আমি তোমাদেরকে এটা বলছি, ঠিক আছে। তো যাই হোক, আমি এটাই তোমাদেরকে বলছি যে এটা তো আমাদের নিজস্ব এতগুলো পেয়েছে, তারপরেও তোমার ধরো ইন্টারভিউতে পাবে, ঠিক আছে, সব নিয়ে আমি তোমাদের সিলেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে। এইটুকু তোমাদের বলতে পারি যে নিজের 100% দিয়ে পড়ো, তো অবশ্যই সিলেকশন পাবে। আমি এটাই বারবার করে সকলকে মেসেজটা দিচ্ছি। এটা নয় যে আমি কোনো, হ্যাঁ, যে আমার কাছে এতজন পড়তো, কম বেশি বিভিন্ন জনের কাছেই পড়েছে, কম বেশি বিভিন্ন জনের কাছেই হয়তো পাস করবে, কিন্তু আমি তোমাদের কাছে এইটুকুই বারবার করে বলছি যে সঠিক মেহনত এবং তোমার গাইডার ঠিক থাকলে তুমি অবশ্যই সিলেকশন পাবে। এটাই বলছিলাম। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।